আচমকায় ভারতীয় পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাতেই বড় সংকটে পড়েছেন বসিরহাটের চিংড়ি রপ্তানিকারীরা। কার্যত বিপর্যয়ের মুখে পড়েছেন চিংড়ি ব্যবসার সঙ্গে যুক্ত ব্যবসায়ী থেকে শুরু করে মৎস্যজীবী সহ চিংড়ি প্যাকিং করা শ্রমিকরা। আমেরিকা ছাড়া একইভাবে ইউরোপের অন্যান্য দেশের বাজারে এই মাছ রপ্তানি করা হয়। তবে বাকি দেশগুলির তুলনায় আমেরিকায় ভারতীয় মাছের চাহিদা বেশি। দেশের প্রায় পঁচিশ শতাংশ চিংড়ি মাছের রপ্তানি হয় শুধু এই বসিরহাট থেকে। কিন্তু মার্কিন মুলুকে চিংড়ির ঠিক দাম বেচতে না পারলে অন্য দেশের বাজারে ধরতে বেশ কিছুটা সময় লাগবে এই সমস্ত ব্যবসায়ীদের। ইউরোপ ও পূর্ব এশিয়ার বিকল্প বাজার খুঁজে বের করতে না পারলে ভবিষ্যতে উদ্বেগের কারণ হতে পারে। প্রতি সপ্তাহে কয়েকশো কোটি টাকার বাগদা, গলদা ও ভেনামি চিংড়ি বসিরহাটের বিভিন্ন আড়ত থেকে রপ্তানি করা হয়, যার মধ্যে মালঞ্চ, বসিরহাট, ত্রিমোহিনী, হাসনাবাদ, সরবেড়িয়া, পাশাপাশি সীমান্তবর্তী ইটিন্ডা, তেঁতুলিয়া ও সারাপুলের মতো এলাকার আড়তগুলি থেকে এই চিংড়ি মাছ মার্কিন মুলুকে পাচার করেই সংসার নির্বাহ করেন লক্ষ লক্ষ মানুষ। আমেরিকা ছাড়াও ভারত থেকে চিংড়ি আমদানি করে ভিয়েতনামি, থাইল্যান্ড, চীন, জাপান, ইন্দোনেশিয়া ও রাশিয়া সহ বেশ কিছু দেশ। বসিরহাটের এক মাছের এক্সপোর্টার বাবু গাজী বলেন, আমেরিকার দেখা দেখি অন্যান্য দেশগুলিও একই পথে হাঁটার পরিকল্পনা নিয়েছে, যার ফলে আগামী দিনে এই ব্যবসায় আমরা থাকতে পারবো কিনা সেটা নিয়ে আমরা সন্দেহ। এই মুহূর্তে চিংড়ির দামে পঞ্চাশ শতাংশ শুল্ক লাগায় আমরা বিস্তর ক্ষতির মুখে পড়েছি। বসিরহাটের অনেক রপ্তানিকারী আমেরিকায় তাদের চালান স্থগিত করেছে এই বিপুল শুল্কের জেরে।